সোমনাথ সেন বলছেন যে আপনি নিজেকে অর্জুন বলে দাবি করছেন মহাভারতে, মহাভারতের অর্জুন কোনোদিন ব্যক্তিগত আক্রমণ করেনি, কিন্তু আপনি ওনার পরিবারকে আক্রমণ করছেন। উনি চাইলেই আপনার পরিবারকে আক্রমণ করতে পারেন, কিন্তু ওনার স্বাধীনতাকে বাধ্য। কিন্তু আপনি পরিবারকে আক্রমণ করছেন, এই নিয়ে সরব হচ্ছেন বিভিন্ন সভায়।
আমি তো পরিবারকে নিয়ে কোনো কথাই বলতে না, আমি তো কুড়ি দিন ধরে চুপ ছিলাম,
ওনার পরিবারকে
আমি কুড়ি দিন ধরে চুপ ছিলাম। এবার কে কার নিয়ে বলছে সেটা তো জবাব আমি দেব না, কিন্তু যখন সীমা পেরিয়ে যায়, একটা লোক মিথ্যার উপর মিথ্যা বলতে থাকে, তার উত্তর যদি না দেওয়া হয় তাহলে মনে করে লোক মনে করবে কি সেই লোকটাই সত্যি বলছে, তখন বাধ্য হয়ে এটা বলতে হয়েছে। এবার যখন ঘটনা, আমি তো মিথ্যা কথা বানিয়ে বলবো না, আমি তো এটা বলবো না কি আমার কাছে হলুদ ফাইল আছে লাল ফাইল আছে, আমি তো যেটা সত্যি সেটাই বলেছি, যেটা এখানকার মানুষ জানে সেটাই বলেছি।
কিন্তু পরিবার নিয়ে আক্রমণ, উনি তো বলছেন আমি পরিবার নিয়ে আক্রমণ করতে পারি, কিন্তু
কেন কে কে কাকে বারণ করেছে? এখন যা যা করেছে, আমার আমার ভাইপোকে খুনি বলে দিচ্ছে, তো এর থেকে বেশি আর কি বলা যেতে পারে?
সেটাও তো পরিবারের উপর আক্রমণ।
সেটাই তো বলছি, আমার ভাইপোকে বলছে খুনি, সে লোকটা উনিশের আগে একটা তার উপরে মামলা নেই, কিন্তু যে লোকগুলো এই কথাগুলো বলছে তাদের এগেনস্টে কি কবে কি হয়েছে সবাই এখানে গিয়েছিল। আমি চারবারে বিধায়ক তৃণমূল কংগ্রেস, চারবারে কাউন্সিলর তৃণমূল কংগ্রেস, কাউন্সিলর হওয়ার পরে তো প্রধান হয়েছি। একবার আমি জেল থেকেও জিতেছিলাম, যখন জেলে ছিলাম তাও দল আমাকে টিকিট দিয়েছে। তো কে তৃণমূল কংগ্রেসের লোক আছে, কে বিজেপির লোক আছে, নিশ্চিতভাবে আমি বিজেপিতে গিয়ে মানে জিতে এসেছিলাম। কিন্তু যারা আজকে এই কথাটা বলছে তারা তখন কোন দলে ছিল সে জানা নেই আমার, আর তারা জীবনে জিতেনি। সরকারের থেকে জেতা, সরকারের থেকে বিধায়ক হওয়া, আর সরকারের বাইরে থেকে বিধায়ক। মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে দলে নিয়ে এসছেন, এদের দোকানদারি বন্ধ হয়ে গেছে, এদের ওই এক্সটর্শনটা বন্ধ হয়ে গেছে। এখন যদি আমি আবার যদি আমাকে উনি দায়িত্ব দিয়ে এখানে যদি ক্যান্ডিডেট করেন তাহলে এদের দোকানদারি বন্ধ হয়ে যাবে। মেনলি এদের কাছে লোক যাচ্ছেন, আপনি যাবেন এদের অফিসে দেখবেন ওই কোনো লোক থাকে না।
জগদ্দল এবং বীজপুরের দুই বিধায়ক দাবি করছে যারা একুশের আগে দল ছেড়ে চলে গেছে তারা পেছনের সারিতে থাকবে, বলছে একুশের যারা লড়াই করেছে তারা সামনের সারিতে থাকবে।
সে তো দল বুঝে নেবে কে সামনে থাকবে কে পিছনে থাকবে, সেটা তো দলের ব্যাপার।
তাহলে কি আদি অংশটাকে কি অস্বীকার করছে?
সেটা তো সেটা তো বক্সিদা যখন আমাকে বলেছেন নিশ্চয়ই এটা নিয়ে কথা বলবেন, আহ সেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক করবেন কে দল।
ভিকি যাদব খুনের প্রধান অভিযুক্ত পঙ্কজ সিং এর সঙ্গে ছবি সোমনাথ শ্যামের বিভিন্ন অন্তরঙ্গ মুহূর্তের ছবি সামনে এনেছেন। এই বিষয়টি কি আপনি দলকে জানিয়েছেন যে দলের সঙ্গে দুষ্কৃতী যোগ স্পষ্ট হচ্ছে কিনা?
দেখুন, দল সবকিছুই জানে। এবার দলের একটা লেয়ার আছে, ফার্স্ট লেয়ারটা কোনোভাবে কোনো রকম এই জিনিসটাকে দলের শৃঙ্খলার মধ্যে আনতে পারল না, তখন বাধ্য হয়ে রাজ্য সভাপতিকে আসতে হলো। এটা তো রাজ্য সভাপতির কাজ ছিল না, কিন্তু রাজ্য সভাপতিকে আমি বহু সম্মান করি, কেন দীর্ঘদিন লড়াই সাথী আমার, মানে উনি আমাদের নেতা, আমরা সবসময় উনাকে সঙ্গে নিয়ে বহুত বিকট বিকট জায়গাও আমরা ভারত বাংলায় যখন সিপিএম এর জামানায় কেউ কোনো এলাকায় ঢুকতে দিত না, তখনও আমরা ওনাকে নিয়ে আমরা এগো এগোতাম। লড়াই থেকে জীবনে উনিও পালিয়ে যাননি, আমিও পালিয়ে যাইনি। উনি যেই মুহূর্তে আমাকে বলেছেন সেই মুহূর্তে আমি স্পষ্ট বলে দিচ্ছি আপনাদের, আমি এই জন্য অফিসিয়ালি আজকে প্রেস কনফারেন্স ডেকে আপনাদেরকে বলছি, উনার নির্দেশ আজ থেকে কোনো আপনি আমার কথা আমার মুখ থেকে শুনতে পারবেন না রিগার্ডিং that ফেলো। কেন এদের ব্যাপারটা দল যদি বুঝে তাও ঠিক আছে, না বুঝলেও এখানকার মানুষ বুঝে নেবে,
এরপরেও যদি সোমনাথ শ্যাম বা সুবোধ অধিকারীরা কিছু বলে তাহলে কি আপনি মুখ খুলবেন?
এটা মানুষ জবাব দিয়ে দেবে, আমার জবাব দিতে হবে না, এখানকার মানুষই জবাব দিয়ে দেবে আর দল বুঝে নেবে।
ব্যালটে দেবে,
দাদা, পৌরসভায় কেন বিধায়কের অফিস থাকবে?
মনে হয় কি ইতি ইতি টানবে? এই যে এই যে হস্তক্ষেপ সুব্রত বক্সী দলের সভাপতি, মনে হয় কি ইতি ইতি হবে এখানে এই বাগযুদ্ধে?
আমি জানি না হবে কি হবে না, কিন্তু আমি এক ইঞ্চি এদিকে ওদিকে যাব না, যেটা উনি বলেছেন সেটাই ফাইন।
কিন্তু এরা তো লাগাম ছাড়া।
আর মুখ খুলবেন না,
না, আমি মুখ এই ব্যাপারে মুখ খুলবো না, আমি রাজনৈতিক ব্যক্তি আছি, আমি যে কোনো ইস্যুতে মুখ খুলবো, বাট এই ইস্যুতে আমি আর মুখ খুলবো না।
মানে বিধায়ক আর বিধায়কের ইস্যুতে।
যেই ও এই যে যেভাবে ও রিয়েক্ট করছে, ও ভাবছে কি বহুত বড় তোপ চালিয়ে দিয়েছি, তোপে গোলাই থাকবে না, চালাবে।